আসসালামু আলাইকুম, job market থেকে আমি আমরান আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমার হাতে একটি কাতারের সার্কুলার আছে, যেটা হচ্ছে ইন্টারভিউ বেস, ইন্টারভিউ দিয়ে যেতে হবে আপনাদেরকে। এটা অফিস কর্তৃক সিলেকশন করবে, তারপর হচ্ছে যদি সিলেকশন দেয় তাহলে আপনি এই কোম্পানিতে যেতে পারবেন। এটা হচ্ছে golden cleaning company W L L. তো কাতারের এই কোম্পানিটাতে শুধু ক্লিনার পজিশনে নিচ্ছে। এটার বেসিক স্যালারি দিবে হচ্ছে এক হাজার কাতারি রিয়েল এবং সাথে আপনি খাবার ফ্রি পাচ্ছেন। কাতারের বেসিকটা কিন্তু এক হাজার মিনিমাম, এটা অনেক আগ থেকেই করা। তো যারা ইন্টারভিউ দিয়ে এই কোম্পানিটাতে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বাসস্থান ফ্রি। এখানে ডিউটি যেহেতু আট ঘন্টা, সেক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট ধরে নিতে পারেন। আট ঘন্টা ডিউটি যে কোম্পানিগুলো করা, এটা বোঝাই যায় যে এটা ডিরেক্ট কোম্পানি। আর সাপ্লাই কোম্পানিগুলো নর্মালি কিন্তু একটু বেশি করাতে চায় ডিউটি। তো এটার আদার্স যে কন্ডিশন, ভিসা অ্যাপ্রুভাল মোটামুটি রেডি যতটুকু ওনারা লিখে দিছে। পাসপোর্টের সাথে অবশ্যই নীল ব্যাকগ্রাউন্ড ফটো লাগবে আপনাদের, নীল ব্যাকগ্রাউন্ড ফটো আপনাদেরকে দিতে হবে। বেসিক ইংরেজি জানা থাকা লাগবে, বেসিক ইংলিশ যারা জানেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা ইন্টারভিউ বেজের কিছু ইংলিশ শিট হয় আমাদের হাতে এগুলো থাকে, আমরা রেডি করে রাখছি। যারা ইন্টারভিউ দিচ্ছে বিগত দিনে বা দিয়েছে তাদের জন্য এই শিটগুলো আপনারা আমাদের কাছ থেকে চেয়ে নিতে পারেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে এটাতে নক দিলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে এটা শেয়ার করার জন্য। তো ইন্টারভিউটা যেহেতু উনিশ তারিখ, উনিশ জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, তার আগেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্যান্য সুযোগ সুবিধা কাতারের যে লেবার ল আছে, লেবার ল অনুযায়ী পাবেন, মানে ওভারটাইম আর কি। যদি এরপরে কাজ করেন যে ওভারটাইম, ওভারটাইম নর্মালি কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ যেটা হয় আর কি, দেড় গুণ। দেখা গেছে ন্যাচারাল ডিউটি করলে আপনি যদি এক রিয়েল পান, সেক্ষেত্রে ওভারটাইম করলে দেড় রিয়েল পাবেন। তবে কিছু কিছু কোম্পানি আছে ডাবল দেয়, তো ডাবলটা ন্যাচারাল ওটিতে দেয় না। দেখা গেছে যেটা হলিডে থাকে, দেখলো আপনি ফ্রাইডে ওদের হলিডে, ফ্রাইডেতে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনাকে ডাবল দিবে। দেখা গেলো আপনার দশ রিয়েল আপনার আজকের হাজির এক্সাম্পল, আপনি বিশ রিয়েল পেয়ে যাবেন। এটা হয় ন্যাচারাল ডিউটির বাইরে যদি আপনি হলিডেতে যদি কাজ করেন সেই ক্ষেত্রে এটা সচরাচর হয়ে থাকে আর কি। আমরা বিভিন্ন কোম্পানির টার্মস কন্ডিশনগুলোতে পেয়ে থাকি। আর কন্ট্রাক্ট পিরিয়ড তো দুই বছর থাকে, তবে কাতারে তিন থেকে পাঁচ বছর পর্যন্ত ওরা একটা কন্ট্রাক্ট করে নেয়। ন্যাচারালি এমনি আমরা দুই বছর বলে দিই আর কি, তবে এটা কাতারের ক্ষেত্রে একটু বেশি থাকে, তিন বছর এবং পাঁচ বছর এরকম পর্যন্ত ভিসাতে ইস্যু হয়ে থাকে আর কি। আর অন্যান্য দেশগুলোতে দুই বছর থাকে, তারপর আমরা কাতারের ক্ষেত্রেও দুই বছর এখান থেকে বলে দিই, কিন্তু এটা প্লাস পাচ্ছেন আপনি আর কি। তো যারা কন্টিনিউ এখন থেকে আমাদের সার্কুলারগুলো পাবেন, যারা কাতারে যাবেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ইভেন্ট আমার হাতে আরও বেশ কিছু সার্কুলার আছে, এটাও আমি আপডেট দেবো খুব শীঘ্রই ইনশাল্লাহ।